Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। আমি দেখলাম আপনারা গাছের থেকে বিড়ালদেরই বেশি পছন্দ করেন, ওই জন্য আপনাদের এই বিড়ালের বাচ্চাগুলোকে বেশি দেখানোর চেষ্টা করব। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন ওর মা রয়েছে, একজনের হাত বেঁধে গেছে, মার দিকে কোনো ধ্যান নেই। ওদের একটু ঘোড়া রোগ হয়েছে আবার। ওদের কিন্তু পেট ভরা, একটু আগে খাইয়ে দিয়েছি। মায়ের গায়ের ওপর দিয়ে উঠে ওরা যে কি করবে বুঝতে পারছে না। এই বয়সেই মাকে গুরুত্ব দিচ্ছে না। দেখেন আজকালকার ইয়ং জামানার ছেলেপুলেরা। ওর মা আকাশের দিকে তাকিয়ে এখনই মানছে না, এরপরে কি করবে আপনারা বলেন। দেখুন অবস্থা, মারপিট বাঁধিয়েছে। ওরে বাবা, তিনজনের অবস্থা দেখ। দুধ খেয়েই এই অবস্থা, ভাত খেলে কি করবে বুঝতে পারছেন? আর ওর মা তো মনে হয় সারা রাত জেগেছে, নাইট ডিউটি দিয়ে এসছে মনে হচ্ছে। দেখেন মারপিটের অবস্থাটা, দেখেন মারপিটটা কি বাঁধিয়েছে মারপিট। এই মারপিট, এই দেখেন, এই মাকে ভালোবাসছে দেখেন, এটাই হচ্ছে সত্যিকারের, এটা নির্ঘাত মেয়ে। ওর মাকে কত ভালোবাসে দেখেন। এর আগের দিন গা চেটে দিচ্ছে মাকে, আর ওরা তো মারপিট করেই যাচ্ছে। দেখেন ওদের অবস্থা। আর ওর মা তো চোখ বন্ধ করে রয়েছে। কত বড় অবস্থা দেখ। আমি ঠেকাবো না, দেখি কে যেতে সেটাই দেখবো। এ আবার খুব ভালোবাসে ওর মাকে। আর ওই দুটো দেখেন অবস্থাটা দেখেন আপনারা। এবার কাছ থেকে মারপিটটা দেখাচ্ছি আপনাদের। একটা ছোট ঘরে চারটে লোক রয়েছে, তার মধ্যে দুজনে যদি এরকম মারপিট করে। এবার মার কথা মনে পড়েছে।
দেখেন এদের অবস্থা। স্প্যানিয়ালের একটু বয়স হয়ে গেছে তো, এখন আর অত গুরুত্ব দিচ্ছে না ছেলেপুলের। এই বিড়ালটা সবচেয়ে বড় বিড়াল। দেখেন কি হয়েছে। হ্যাঁ, কি বলছো? কি কথা? কি কথা এখন? ওরা আসলে এখানে থাকতে চাইছে না, ওরা এখন একটু বেরিয়ে হাঁটাহাঁটি করবে বলছে। একটু বড় হয়ে গেছে তো, এখনো ভাত টাত খায়নি, দুধের ওপরই আছে। ওর মার আশকারায় ওরা এত বড় হয়েছে। মা অত্যাধিক আশকারা দেয় ওদের, কিচ্ছু বলে না। আগে কত বকতো, এখন আর বকাবকির কোনো স্কিন নেই। কি হয়েছে? হ্যাঁ, কি কথা? হুম, ওর একটু খেলতে ইচ্ছে করছে, তাই ওদের সঙ্গে খেলছে। দেখেন অবস্থা। এই সাদাটা খুব মারপিট করতে পারে, খাওয়া খুব কম। ওদের যে 3 ড্রপার খেতে দিই, ওকে 2 ড্রপারের বেশি খেতে চায় না। এখন মাকে নিয়ে খেলছে। এখন মানুষ ভালো চিনেছে। বাবা, ও বাবা, দুই হাত দিয়ে দেখেন নমস্কার করছে। বাবা রে বাবা। কটা বল কিনে দেবো এদের। এখনো ভালো করে ওই পারে না, হাঁটতে পারে না।
ও শুয়ে শুয়ে খেলাটাই ভালো পারে। দুই হাত দিয়ে দেখেন কেমন সুন্দর খেলছে। বাবা, মাকেও ভালো, মা কিচ্ছু বলে না। আশকারা মানে চরম আশকারা। এদের দেখলেই সময়টা কেটে যায়। সব নেপালি। ওরে বাবা রে বাবা রে, কি খেলা কি খেলা। বলেছি না ও মাকে খুব ভালোবাসে, দেখেন কি ভালোবাসে মাকে। এই বিড়ালটা খুব মাকে ভালোবাসে। আর ওরা দুজন তো খেলার তালেই রয়েছে, কে কাকে চটচাপটি দেবে। এখন মাকে কত ভালোবাসে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।